আজকে আমি তাণ্ডব চালা দিব, ফাইজলামি পাইছে নাকি? মাতুবার সাহেব, মাতুবার সাহেব, আপনার পেটে আমার বাচ্চা। দে তারিখের কি কই, মাতুবার সাহেব, মাতুবার, আমার পেটে আপনার বাচ্চা। ধর কি মাতুবার সাহেব, আপনার বিটির বাচ্চা আমার পেটে। এ তারিখে কি কইলাম? মাতুবার সাহেব, মাতুবার সাহেব, আমার বাচ্চা আপনার বিটির পেটে। হ্যাঁ, এইবার হইছে।
কি? তুমি যত কথাই কও, আমার বিটি তোমার সাথে বিয়া দিমু না। হ্যাঁ, আমার বিটি তোমাকে বিয়া করবো না। এই তো এখানে 10টা টাকা আছে, আমার বিটির জীবন থেকে বেরিয়ে যা।
হুম?
আব্বা, তুমি যত চেষ্টা করো গা, টিকটাক আমার জীবন থেকে হরানি বেরবে না।
হ্যাঁ,
তুমি আমাদের ভালোবাসা টেহাতে কিনবে হেরবে না। 10 লাখ কে 10 কোটি দিলেও টিকটা আমাকে ভুলবো না।
বলবো না?
না।
ও দেখ, বলবো কি না বলবো, ওটা করে নিয়ে, ওটা করে কি হচ্ছে দেখ।
টিক্কা টাকার জন্য আমাকে ছেড়ে দিও না টিক্কা।
বাতাসি।